নতুন একটা লাইভে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বাবা ভোলানাথের জয়। বাবা গো, জয় বাবা ভোলানাথ। ও বাবা, জয় বাবা ভোলানাথ, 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 জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়। মা গো, তোমার সকল সন্তানকে ভালো রেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যালো দাদা, হ্যালো দাদা, SHOU। বলো, আমি বুঝতে পারিনি। জয় মা, আমি বুঝতে পারিনি তুমি কি বলছো, বলো একটু ভালো করে। তো যাই হোক, আজকে আমি লাইভটা আসার একটাই কারণ, তোমরা দেখবে আজকে অনেক ভিডিওতে দেখতে পারবে আমি কিন্তু এটা এনেছি, ঠিক আছে? আজকেই, কালকে রাতের বেলা কিন্তু এটা এনেছি আমি আমার কৃষ্ণকালী মায়ের জন্য, ঠিক আছে? কৃষ্ণকালী মায়ের জন্য কিন্তু এটা এনেছি। তোমরা যদি কেউ লাইভটা দেখতে পারো প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? একটু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? কমেন্ট না করলে না আমি বুঝতে পারছি না যে কে কে আমার লাইভটা দেখছে। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, ঠিক আছে? জয় মা, মা গো, জয় মা ভবতারিণী, জয় মা, মা গো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো হ্যালো দাদা, একবার আমার নাম নাও, আমি এসে সমৃদ্ধ। কে সমৃদ্ধ? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য সমৃদ্ধ। জয় মা, জয় মা ভবতারিণী মায়ের জয়। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমরা যারা কৃষ্ণকালী মায়ের পুজো করি, যাদের ঘরে আমাদের কৃষ্ণকালী মা আছে, স্বয়ং বাবা ভোলানাথ আছে যাদের ঘরে, প্রত্যেকটা মানুষকে আজকে কিছু কথা শেয়ার করতে চাই। আমি ত্রিপুরা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ত্রিপুরা থেকে দেখার জন্য। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর এই কথাগুলো না বলে থাকতে পারলাম না, কারণ আমরা যারা মাকে পুজো করি বা আমরা যারা মাকে ভক্তি ভরে মাকে ডাকি, আমরা কিন্তু অন্তর থেকে মাকে ডাকি। আর মায়ের কাছে সবসময় একটাই প্রার্থনা করি, মা তোমার সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো। দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে দেবে। আর উপরে দেখো লাল বাটন আছে, যদি কেউ আমার বন্ধু না হয়ে থাকো প্লিজ বন্ধু হয়ে যেও, তাহলে তোমাদের সাথে আমি প্রতিদিন মাকে শেয়ার করতে পারবো। আর কৃষ্ণকালী মাকে দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়, কি বা আসে যায় বলো? এই সুন্দর পৃথিবী ছেড়ে তো আমরা একজন না একজন পৃথিবী ছেড়ে সবাই চলে যাব। তো যদি ভগবানকে যদি একটু ডাকতে পারি মনের মতন করে, ভগবানকে যদি একটু ভালোবাসতে পারি, ভগবানকে যদি মনের মতন করে একটু ডাকতে পারি, ভগবান কিন্তু ডাকনা শুনে থাকতে পারবে না। আমি শুধু একটা প্রশ্নই সবাইকে ছুড়ে দেব, সেটা হচ্ছে দিনের পর দিন ভগবানকে সামনে রেখে যে ধরনের নাটক, যে ধরনের এই যে ভণ্ডামিগুলো করা হচ্ছে, তোমরা আমাকে কি বলো বন্ধুরা? ভগবান কখনো কারো শরীরে প্রবেশ করতে পারে? তোমরা আমাকে এটা কমেন্ট করে জানাও, ভগবান কি করে কারো শরীরে প্রবেশ করতে পারে, এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। সংযুক্ত চুরি শক্তি আদ্যা শক্তি মহামায়া জগৎজননী নমো নমো। অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমরা সকলেই মাকে ভালোবাসো। এই দেখো, তোমরাও যেমন মাকে ভালোবাসো, আমিও মাকে ভালোবাসি। হয়তো মাকে রাজরানী করে রাখতে পারিনি, আমার সামর্থ্য যতটুকু, আমি যতটুকু পারি কিন্তু আমার কৃষ্ণ মালিক মাকে আমি সেবা দিই, ঠিক আছে? তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। এই দেখো আজকে আমি ভিডিও করে, দেখো তোমরা হয়তো অনেক লোকই বলতে পারো যে ভাই তুমি যে ভিডিও করো তুমি টাকা পাও না। আমি কিন্তু এই 3 বছর ধরে ভিডিও করেও কিন্তু সেরকম কখনোই পেমেন্ট পাইনি। এই দুবার পেমেন্ট পেলাম, সেটা প্রায় 1 বছর আগে, আর এটা হলো এই 1 বছর পরে আমি পেমেন্ট পেয়েছিলাম। তো দেখো পেমেন্ট পাওয়ার পরে আমি এই 8,000 টাকার মতন পেয়েছিলাম, যেটা সত্য, আমি সব দিন সত্য কথাই বলি। 8,000 টাকার মতন পেয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আমি এটা কিনেছি, কালকে এটা কিনে এনেছি। দেখো এটা হলো প্রদীপ গাছা, এটা হলো প্রদীপ গাছা, আমি কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের জন্য কিনেছি। আর এটা কিন্তু কিনেছি, এটাও আমার নতুন, এগুলো সব নতুন, এটাও এগুলো কিনেছি। এগুলো কিন্তু আমার টাকার নয়, এগুলো কিন্তু তোমাদের টাকায়, কারণ তোমরা আমার ভিডিওটা দেখেছিলে, এখান থেকে যতটুকু পেয়েছি ততটুকু দিয়েই কিন্তু এইগুলো আমি কিনেছি। তারপরে আরও এই যে এই থালা, আরও অনেক বাসন আরও আছে আমার কাছে, এখন নেই। তো এই যে যে কৃষ্ণকালী মাকে দেখতে পাচ্ছ, ছোট মা, এই ছোট মাকেও, এগুলো কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। আজকে এই যে মায়ের গায়ে যে গয়নাগুলো দেখতে পাচ্ছ, এই গয়নাগুলো, এই যে মায়ের বাঁশি বানিয়ে দিয়েছি, দেখো আমার কৃষ্ণকালী মায়ের জন্য কিন্তু আমি বাঁশিও বানিয়ে দিয়েছি। এই বাঁশিগুলোও কিন্তু আমি এই ইউটিউবের টাকা থেকেই করেছি। আমি কিন্তু কখনো আমার নিজের জন্য খুবই কম অর্থ খরচ করি। আমি কিন্তু সবসময় ভগবানকে কিভাবে সাজানো যায়, ভগবানকে কিভাবে সুন্দর রাখা যায়, এই যে যে ঘরটা দেখছো, এই ঘরটাও রং করব জানো তো আমি। কিন্তু আমি কোনো ভক্ত বা কোনো কারো কাছে কিন্তু হাত পাতি না। আমার কথা হচ্ছে আমি কষ্ট করব, কষ্ট করে এক একটা করে জিনিস তৈরি করব। এই যে ভগবানের ঘরটা আমি রং করব, এর পরবর্তীকালে আমি যেই পেমেন্টটা পাবো সেটা দিয়ে আমি কিন্তু মায়ের ঘরটা রং করব। জানো তো, কষ্ট করে যেই টাকাটা মানুষ রোজগার করে না, সেটা না এই ভগবানের জন্য করতে অনেকটা ভালো লাগে, কারণ ভগবানের জন্য যে আমি কিছু করতে পারছি এটা কিন্তু নিজেরও অনেক ভালো লাগে। এই যে রিং লাইটটা দেখো, ফার্স্ট পেমেন্ট পেয়ে কিন্তু আমি এই রিং লাইটটা কিনেছিলাম। তোমরা সকলেই জানো ভিডিও করার জন্য কিন্তু এটা দরকার। এটা সামনে বসে কিন্তু আমি ভিডিও করি। এটা 3300 টাকার মতো নিয়েছিল। তারপরে আমি আরও জিনিস দেখাই, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও, এটা নিয়েছি। তো এই মালাটাও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে আমার কৃষ্ণকালী মা আছে, লকেট। আমি জানি না কতদূর দেখা যাচ্ছে, দেখো এটা কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের লকেট আছে। দেখো এই লকেটটা নিয়েছি আমি, কারণ আমার মনে হয়েছিল যে ব্যাজলেটটা নিয়েছিলাম সেই ব্যাজলেটটা কিন্তু আমি ফেরত দিয়ে এসেছি। আমি একটা ব্যাজলেট নিয়েছিলাম, তো আমার মনে হলো যে ভগবানের জন্য ভগবানের মালা না করে আমি কি করে ব্যাজলেট নিই, সেই ব্যাজলেটটা ফেরত দিয়ে এসেছি। আমি এই মালাটা নিয়েছি, দেখো এই মালাটা কিন্তু বানিয়েছি, কারণ এটা কিন্তু আমার মায়ের মালা, যেখানে কিন্তু আমার কৃষ্ণকালী মা আছে। দেখো এই যে আমার কৃষ্ণকালী মা। তো আমি সকলের কাছে একটাই প্রার্থনা করব, দেখো এই পৃথিবীতে যা কিছু আছে কিছুই আমার নাই, কারণ আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। যতদিন আছি ভগবানকে ভালোবাসবো, প্রত্যেকটা মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকবে, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে যাব। ভগবান কি বলতো, ভগবানের কাছে কিছু চাওয়া লাগে না, ভগবান তো জানে, সে তো অন্তর্যামী। আমার কোন ভক্তর কি লাগবে, কোন ভক্তর কি লাগবে না, এটা কিন্তু ভগবান নিশ্চিত করে রাখে যে আমার এই ভক্তকে এই জিনিসটা দেওয়া উচিত, আমার এই ভক্তকে এই জিনিসটা দেওয়া উচিত নয়। কারণ ভগবানের কাছে কিছু চাওয়া লাগে না, ভগবান অন্তর্যামী। আমি আমার বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করি, বাবা তুমি এই জগৎ সংসারকে ভালো রেখো। তো আজকে যে জন্য আমি লাইভে আসলাম সেটা হচ্ছে, শিবশ্যামা মা আজকে লাইভ করছে, লাইভে বলছে যে কৃষ্ণকালী মাকে শ্মশানে রাখা হচ্ছে, বা কৃষ্ণকালী মা নাকি ভূত, কৃষ্ণকালী মায়ের মধ্যে নাকি ভূত থাকে। তা তোমরা আমাকে একটা কথা বলো যে ভগবানের মধ্যে ভূত কখনো প্রবেশ করতে পারে? তোমরা কিন্তু ছোটবেলা থেকেই শুনেছো যেখানে ভূত প্রেত থাকে সেখানে ভগবানের নাম শ্রবণ করলে বা ভগবানের নাম নিলে কিন্তু সেখানে ভূত প্রেত প্রবেশ করতে পারে না। আর আজকে শিবশ্যামা মা, যিনি একজন কৃষ্ণকালী মায়ের সাধিকা, যিনি একজন শিবশ্যামা মায়ের সাধিকা হয়ে আজকে এই কথাগুলো বলছেন যে ওনার লাইভে দেখবেন উনি বলছে যে কৃষ্ণকালী মায়ের মধ্যে নাকি ভূত থাকে বা মঙ্গলা মায়ের মধ্যে নাকি ভূত থাকে। তো একটা কথা বলি, তুলসীর পাতা, তুলসী গাছ যেই বাড়িতে থাকে তোমরা দেখবে সেই বাড়িতে কিন্তু ছোটবেলা থেকে আমি জেনে এসেছি যে তুলসী গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়ি ভূত প্রবেশ করতে পারে না। যেই বাড়িতে কৃষ্ণকালী মা থাকে সেই বাড়িতে কিন্তু ভূত প্রবেশ করতে পারে না। কিন্তু তিনি বলছেন ভগবানের মধ্যে ভূত থাকে। এই যে আমাদের বাবা ভোলানাথ, আমাদের বাবা ভোলানাথ কিন্তু থাকেন কিন্তু শ্মশানে। শ্মশানে যেই মৃত মানুষের ছাই বর্ষ বা তাদের পুড়ে যাওয়ার পরে যেই ছাই থাকে, সেই যেই কঙ্কালের যেই শরীরটা দেহটা পড়ে থাকে সেইগুলো কিন্তু বাবা গায়ে মাখে। তোমরা দেখেছো সাইবস্য গায়ে মাখে কিন্তু বাবা। সেখানে কিন্তু সকল ভূত প্রেত সব কিন্তু বাবার পদতলে, মানে বাবা ভোলানাথের কিন্তু পদতলে। আর এটা হলো মা জননী, এই পৃথিবীর বিখ্যাত মা জননী, এই পৃথিবীকে রক্ষা করে জগৎ জননী মা কৃষ্ণকালী। তাকে বলা হচ্ছে সে নাকি ভূত, বা তার মতো নাকি ভূত থাকে। তোমরা একটা কথা বলো, এই কথাগুলো যদি ভগবানকে বলে, ভগবান পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে যদি মানুষের এই দিনের পর দিন যদি পাপ কাজ করতে থাকে। মানুষের তো এবার হলেও চোখটা খোলা উচিত, মানুষের চোখটা খোলা উচিত। কারণ অনেক জায়গায় দেখবে আমরা ভগবানকে পুজো করি, এই যে সুন্দর করে সাজিয়ে রেখেছি, কারণ মাকে যে এইভাবে দেখতে অনেক ভালো লাগে, সুন্দর করে সাজিয়ে রেখেছি। আজকে আমি মায়ের সামনে বসে যদি মানুষকে বলি আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি যা বলবো তাই হবে, আমার কাছে আসলে তোমরা সকলে ভালো হয়ে যাবে, ও ভণ্ড, এ ভণ্ড, ও ভণ্ড, শুধু আমিই সব। পৃথিবীতে না কেউ যদি একটা ছোট্ট পাথরকে প্রতিষ্ঠা করেও যদি কেউ পুজো দেয়, ভগবান কিন্তু তাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। সেখানে শিবশ্যামা মা কিন্তু, ওনার লাইভে গেছিলাম, উনি শুধু বলে আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, আমাকে নিয়ে এটা করছে। উনি কখনো মানে সেইভাবে ভিডিও করে না। উনি দোষ হলো মঙ্গলমায় দেখার, বেশ ভালো কথা, উনি যখন মঙ্গলা মায়ের দোষগুলো দেখতে পাচ্ছে দেখুক, কিন্তু আমার কথা হচ্ছে মানুষের দোষ দেখার আগে নিজের দোষগুলোও দেখতে হয়। সবসময় যে একজনের নামে দোষ দেবে, একদম সত্যি কথা। দেখো একটা কথা বলি, আমরা এই যে ভগবান পুজো করি, আমি তো কখনো বলি না যে আমার মধ্যে ভগবান আছে বা ভগবানের কাছে তোমরা আসো, তোমরা আসো, আমি তো কোনো ভক্তকে ডাকি না। আমার কথা হচ্ছে তোমাদের ঘরে যেমন তোমরা মা ভগবানকে পুজো দাও, দেখো আমাদের ঘরে এইখানে দেখো আমার সব ঠাকুর আছে, আসনের পরে আমরা তোমাদের ঘরে নিশ্চয়ই এরকম ঠাকুর আছে, অনেক অনেক ভক্তদের ঘরে কিন্তু এরকম কৃষ্ণকালী মা নেই, কিন্তু তোমরা যেমন ছোট্ট ভগবানকে পুজো দাও সেইভাবেই কিন্তু আমিও ভগবানকে পুজো দিই। আমি ভগবানকে লাভ করিনি বা ভগবানকে আমি কখনো দেখিনি, শুধু এতটুকু বলতে পারি ভগবানকে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, ভগবানের জন্য সবসময় করতে ইচ্ছা করে বা ভগবানকে নিত্য নতুন জিনিস বানিয়ে দিতে ইচ্ছা করে, নিত্য নতুন এই যে যে জিনিসগুলো বানিয়েছি এইগুলো তো এইগুলো করতে ইচ্ছা করে। এই এরকমও মনে হয় যে খিচুড়ি রান্না করে সকল ভক্তকে খাওয়াই, প্রত্যেকটা মানুষকে নেমন্তন্ন করি, সবাইকে মায়ের ভোগ দিই, এটাই কিন্তু আমার ইচ্ছা। আমি কখনো ভাবি না যে আমি এটা করব ওটা করব, মায়ের মন্দির করতে হবে, এটা করতে হবে। মায়ের মন্দির মা যদি চাই একদিন কিন্তু মা নিজেই আমার সেই রাস্তাটা খুলে দেবে। আমি নিজের অর্থে বা নিজে কষ্ট করে মায়ের মন্দির তৈরি করব, কারো কাছে আমি হাত পাতবো না, কারণ কারো কাছে হাত পাততে নেই। হ্যাঁ, কলিযুগে জ্যান্ত দেবতা কে? কলিযুগের জ্যান্ত দেবতা এসে গেছে এখন। কলিযুগের জ্যান্ত দেবতা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এখন এসে পড়েছে। তোমরা সকলে সাবধানে থাকবে, সতর্ক থাকবে, কারণ এরা নিজেকে ভগবান বলে দাবি করছে। বিশ্বাস করুন, এদের মধ্যে কোনো রকম ভগবান নেই। যদি ভগবান থাকতো কখনো কেউ কিন্তু নিজের মুখে প্রকাশ করে না যে আমার কাছে ভগবান আছে। আর ভগবান কখনো ক্যামেরা বন্দি হয় না। স্বয়ং ভগবান যদি কারো শরীরে প্রবেশ করে, সে সেই ধারণ করতে পারবে না। মানুষের ক্ষমতা নেই ভগবানকে শরীরে ধারণ করার, কারণ ভগবান এতটাই পবিত্র। মানুষ হয়ে জন্মগ্রহণ যারা করেছেন তারা বেশিরভাগই কিন্তু অনেক পাপের মধ্যে জড়িত বা অনেক পাপ কাজ করেছিলেন, কিন্তু তার মধ্যে ভগবান কখনোই প্রবেশ করতে পারে না। আর দিনের পর দিন যেই ধরনের মিথ্যে কথা বলছে, আর শিবশ্যামা মা বলল, দেখলে তো রাহু বাবা, দেখলাম তো, একদম ভণ্ড। উনি প্রত্যেকটা মুহূর্তে লোককে ছোট করে, উনি নিজে বড় হওয়ার জন্য উনি সব কিছু করছে। আমি সবাইকে একটাই কথা বলবো, কি বলতো, আমি ওনার লাইভটা দেখেই কিন্তু আমি লাইভে জয়েন করলাম বা লাইভে আসলাম। উনি বলছে যে কৃষ্ণকালী মায়ের মতো বা মঙ্গলা মায়ের মতো নাকি ভূত থাকে। তোমরা সকলেই কিন্তু শুনেছো, ছোটবেলা থেকে কিন্তু আমরা শুনেছি যেখানে ভগবান থাকে সেখানে কিন্তু ভূত প্রবেশ করতে পারে না। আর তার থেকেও বড় কথা, দেখো বাবা ভোলানাথ কিন্তু শ্মশানবাসিনী, শ্মশানে থাকেন। বাবা ভোলানাথ কিন্তু যেই সব মানুষদেরকে পুরানো হয় সেই সব মানুষদের ছাই ভস্ম কিন্তু বাবা ভোলানাথ গায়ে মাখে। আর তার থেকে বড় কথা, বাবা কিন্তু হরণকর্তা, বাবা ভোলানাথ কিন্তু হরণকর্তা, মানুষকে হরণ করেন। তাকে যত ভূত প্রেত সব কিন্তু বাবার পদতলে, পায়ের নিচে বাবা ভোলানাথের। সেখানে উনি কি করে বলেন যে মায়ের কাছে ভূত থাকে? মা তো শ্মশানবাসিনী কৃষ্ণকালী মা। ভগবান দেখো এক এক জায়গায় এক এক রকম রূপ নিয়ে ভগবান এসেছেন। ভগবানের প্রতি যদি বিশ্বাস ভালোবাসা না থাকে, অন্যকে দিনের পর দিন ছোট করতে থাকি, আমি শুধু ভগবানের কাছে বিচার দিই, আমার কিচ্ছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, ভগবান তোমার চোখ কবে খুলবে, তুমি কবে চোখ খুলবে ভগবান? আমি শুধু তোমার কাছে এতটুকু অনুরোধ করছি, তোমার কবে চোখ খুলবে? মঙ্গলা মা নতুন মন্দির তৈরি করেছেন, মাকে এনেছেন, আবার পুজো দিয়ে দিচ্ছেন, দেখে সে ওনার সহ্য হচ্ছে না। একদম ঠিক বলেছেন, কারণ কারো ভালো কেউ সহ্য করতে পারে না। এখন কিন্তু তোমরা সকলে জলজান্ত প্রমাণ, কারণ কেউ কারো ভালো সহ্য করতে পারে না। আজকে দিনের পর দিন কি বলবো, কিছু বলার নেই ওনাকে। ওনাকে কিছু বললে উনার কথার সাথে আমরা পারবো না, কারণ উনি একটা সত্যি কথা বলেন না, প্রত্যেকটা কথাই কিন্তু মিথ্যে কথা। মানুষ ঠিক আছে, মঙ্গলা মায়ের যেহেতু দোষ যদি করে সেগুলো তুলে ধরতে পারে, কিন্তু যেই ধরনের মিথ্যে কথা বলে সেটা কিন্তু মানা যায় না। আরে বাবাজি, আমি একবার যেতে চাই ওনার লাইভে, একবার যেতে চাই ওনার ভণ্ডামি আমি ছাড়তে চাই, ওনার লাইভে আমি যেতে চাই, কিভাবে যাব আমি তো বলতে পারছি না। দেখো ওনার লাইভে শিবশ্যামা বলে সার্চ করো, দেখো, ঠিক আছে, তুমি দেখো, দেখলেই বুঝতে পারবে। আমার কথা হচ্ছে না, ভগবানকে যারা পুজো করে তাদের মন কিন্তু উদার হতে হয়, তাদের মনে অনেক দয়া মায়া থাকতে হয়। আজকে আমি একটা মায়ের ভক্ত হয়ে অন্য মাকে তো ছোট করতে পারি না, বলো পারি? পারি না। কিন্তু সেখানে উনি দিনের পর দিন একজনকে ছোট করে যাচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক না। আমি প্রত্যেকটা ভক্তর কাছে, প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা ভাইয়ের কাছে একটাই প্রার্থনা করবো, দেখো কাউকে ছোট করো না, কাউকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। উনি আবার চাইছেন মঙ্গলা মাকে নিচে নামানো। দেখো যার উঠার সে ঠিক উঠবে, যার কপালে যতটুকু থাকবে সে ততটুকুই পাবে, তার থেকে বেশি পাবে না। আজকে যদি শিবশ্যামা মা নিজে নিজে যদি ভুল কাজ করে, নিজে যদি কোনো পাপ কাজ করে, ওনার এই পাপ কাজের নিজের সাজা নিজেই পাবে, আমরা কেউ কিছু করতে পারবো না। যেদিন ত্রিনয়ন চোখ খুলবে সেদিন হাহাকার করে যাবে পৃথিবীতে। একদম ঠিক বলেছেন মা। যেদিন মায়েরও ধৈর্য আছে, যেদিন মায়ের ত্রিনয়ন খুলবে সেদিন এই পৃথিবীকে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না এই ত্রিনয়ন খুললে। তো প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা দাদাকে একটাই কথা বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আমি লাইভে আসতাম না, একটা কারণে এসেছি, সেটা হচ্ছে কৃষ্ণকালী মাকে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আমি লাইভটা বেশি বড় করব না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজকে শুধু জাস্ট এই জিনিসগুলো দেখাবো বলে কিন্তু আমি এসেছিলাম। আজকে আমি মায়ের জন্য এই জিনিসগুলো কিনেছি, আজকে ধরিয়েছিলাম, আজকে সব ধরিয়েছিলাম, মাকে আরতি করেছি সন্ধ্যার সময়, কিন্তু আমি মাকে আরতি করেছি এটা দিয়ে, ঠিক আছে? সত্যি কথা বলতে জগৎজননী কৃষ্ণকালী মায়ের কাছে যদি কেউ ভক্তি ভরে কিছু চায়, মা কিন্তু কাউকে ফিরান না। মা খুব সুন্দর লাগছে ভাই, অসংখ্য ধন্যবাদ। মা তো জগৎজননী শ্রী কৃষ্ণকালী মা, মাকে ভালো লাগবে না বলো? মায়ের চোখের দিকে তাকালে মানুষের মন ভরে যায়। অনেক মানুষ বলেছে, দাদা তোমার মায়ের চোখের দিকে তাকালে না সত্যি অনেক মায়াবী। দেখো অনেক লোক বলে যে মা কিন্তু চোখের পলক ফেলে, মা কিন্তু চোখের পলক ফেলে। মাকে দেখলে আমার অনেক ভালো লাগে। মায়ের কাছে যে যা প্রার্থনা করবে মায়ের সকল ইচ্ছা পূরণ করবে। জয় মা, জয় মা ভবতারিণী মা, জয় মা। মা গো তুমি সুস্থ থাকো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্লিজ আমার মিষ্টি মা, আমার মায়ের কাছে আমি প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো। আমি এই জিনিসটা আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। এখানে দেখো আমি মায়ের জন্য কিন্তু বাঁশি বানিয়ে দিয়েছি, যেহেতু এটা কৃষ্ণকালী মা, এই কারণে কিন্তু আমি বাঁশি বানিয়ে দিয়েছি। তারা একবার দেখাই তোমাদের। এই দেখো মাকে কিন্তু বাঁশি বানিয়ে দিয়েছি, দেখো, ঠিক আছে? এটা কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের বাঁশি, সামনের দিকটা ময়ূর আর এই দিকটা, এটা কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের বাঁশি। জগৎ জননী আমার কৃষ্ণ কালী মা, জগৎ জননী আমার কৃষ্ণ কালী মা, জগৎ জননী আমার কৃষ্ণ কালী মা। মাগো, এই পৃথিবীতে কিছু নিয়ে আসিনি আমি, আর এই পৃথিবী থেকে কিছুই নিয়ে যাব না। যতদিন আছি যাতে মানুষের প্রতি ভক্তি, মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে ভালোবাসতে পারি মা।
কিসের টাকা দাদা? কি বলতো, আজকে আমি 3 বছর ধরে ভিডিও করছি। আমার ভিডিও চ্যানেলটা ভিজিট করবে, মানে চ্যানেলটা পুরোটা দেখবে, দেখার পরে বুঝতে পারবে। 3 বছর ধরে ভিডিও করছি। ভিডিও করতে করতে একটা নিয়ম আছে বা একটা পরীক্ষায় পাশ করতে হয়, তেমনই ইউটিউবে কিছু নিয়ম আছে, সেগুলো পাশ করার পরে আপনা আপনি তোমাকে মেল পাঠাবে, সেই মেলের মাধ্যমে তোমাকে ফিল আপ করতে হবে। যদি তোমার চ্যানেলটা দেখবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, তারপরে কিন্তু তোমাকে মনিটাইজ করে দেবে। তারপরে আস্তে আস্তে ভিডিও করতে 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 একটু একটু করে টাকা জমবে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার চাইবে, সেটা দেওয়ার পরে যেয়ে তারপরে টাকা পাবে। অনেক নিয়ম কানুন মানতে হয়, বুঝলে তো? তো আমি আর লাইভটা বেশিক্ষণ করব না, কারণ কি বলতো, একটা কারণেই কিন্তু আমি এসেছিলাম, যেটা আমি শেয়ার করেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জাস্ট আমি এতটুকুই ছিল আমার লাইভটা, আমি আবার আসবো পরে। সবাই ভালো থেকো, জয় মা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা ভবতারিণী মা। মা গো মা, আমার সোনা মা, আমার কৃষ্ণকালী মা, আমার জগৎ জননী মা, আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা, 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 মা। ভালো থাকো মা তুমি। জয় কৃষ্ণকালী মা। লাইভটা শেষ করছি, সবাই ভালো থেকো আর লাইক করে দিও প্লিজ। সবাই আমার এভাবে পাশে থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো।